২১ বছর পর দেশের মাটিতে ত্রিদেশীয় সিরিজ আয়োজন করতে যাচ্ছে pakistan ক্রিকেট বোর্ড পিসিবি। চলতি বছরের মার্চেই এই সিরিজ সম্পর্কে জানায় পিসিবি। এবার সিরিজের সূচি নিশ্চিত করল বাবর আজমদের বোর্ড। এর আগে ২০০৫ সালে ত্রিদেশীয় সিরিজ আয়োজন করেছিল pakistan। আগামী বছরের মার্চে pakistan মাটিতে চ্যাম্পিয়ন্স ট্রফি, তার আগে প্রস্তুতির অংশ হিসাবে এই সিরিজ আয়োজন। পাকিস্তানের সঙ্গে অন্য দুইটি দেশ হল নিউজিল্যান্ড ও দক্ষিণ আফ্রিকা। আজ শুক্রবার ত্রিদেশীয় সিরিজের সূচি ঘোষণা করেছে পিসিবি। ৮ ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে ১৪ ফেব্রুয়ারি ফাইনালের মধ্য দিয়ে শেষ হবে এই সিরিজ। সবকটি ম্যাচই অনুষ্ঠিত হবে মুলতানে। ত্রিদেশীয় সিরিজের সূচি: ৮ ফেব্রুয়ারি pakistan বনাম নিউজিল্যান্ড, ১০ ফেব্রুয়ারি নিউজিল্যান্ড বনাম দক্ষিণ আফ্রিকা, ১২ ফেব্রুয়ারি pakistan বনাম দক্ষিণ আফ্রিকা, ১৪ ফেব্রুয়ারি final. এই টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হবে কোন দল বলে আপনি মনে করেন? কমেন্টস মাধ্যমে আপনার মতামত জানাতে পারেন।